পাকিস্তানের বিমান হামলায় তিন স্থানীয় ক্রিকেটারের মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েছে আফগানিস্তানের ক্রিকেট অঙ্গন। দেশটির অধিনায়ক রশিদ খান সহ শীর্ষ ক্রিকেটাররা এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। সেই সঙ্গে পাকিস্তান ও শ্রীলঙ্কাকে নিয়ে আয়োজিত আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে নিজেদের নাম প্রত্যাহার করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। এ সিদ্ধান্তের পক্ষে অবস্থান নিয়েছে জাতীয় দলের ক্রিকেটাররাও। ঘটনাটি ঘটেছে পাকতিকা প্রদেশের আরঘুন জেলার সারানা শহরে। সেখানে প্রীতি ম্যাচ খেলতে যাওয়া স্থানীয় তিন ক্রিকেটার কবির, সিবগাতুল্লাহ ও হারুন পাকিস্তানের বিমান হামলায় নিহত হন। তাদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই আফগানিস্তান জুড়ে শোক ও ক্ষোভের জোয়ার নেমে আসে। এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন অধিনায়ক রশিদ খান। এক্সে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, আফগানিস্তানে পাকিস্তানি বিমান হামলায় নিরীহ মানুষের প্রাণহানিতে আমি গভীরভাবে মর্মাহত। নারী, শিশু এবং এমন তরুণ ক্রিকেটাররা নিহত হয়েছেন যারা একদিন দেশের জার্সি গায়ে বিশ্বমঞ্চে খেলার স্বপ্ন দেখছিল। তিনি আরও বলেন, সাধারণ মানুষের অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা সম্পূর্ণ অনৈতিক ও বর্বরতা। এই হামলা মানবাধিকারের চরম লঙ্ঘন এবং এর জবাবদিহি নিশ্চিত করতে হবে। রশিদ খান জানান, পাকিস্তানের বিপক্ষে সিরিজ থেকে সরে দাঁড়ানো এসিবির সিদ্ধান্ত তিনি স্বাগত জানাচ্ছেন। তার ভাষায়, জাতীয় মর্যাদা সবকিছুর ঊর্ধ্বে। এই কঠিন সময়ে আমরা আমাদের জনগণের পাশে আছি। আমাদের জাতীয় সম্মানই সবার আগে। আফগান পেসার ফজল হক ফারুকি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, নিরীহ মানুষ ও আমাদের স্থানীয় ক্রিকেটারদের হত্যাকাণ্ড এক ভয়াবহ ও ক্ষমার অযোগ্য অপরাধ। সাবেক অধিনায়ক মোহাম্মদ নবী বলেন, এটি শুধু পাকতিকার নয়, পুরো আফগান ক্রিকেট পরিবারের এবং পুরো জাতির জন্যই এক মর্মান্তিক ঘটনা। উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজ শোক প্রকাশ করে লিখেছেন, আমাদের দেশের কয়েকজন খেলোয়াড়কে নির্মমভাবে শত্রুরা শহীদ করেছে। মহান আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস দান করুন এবং আমাদের জাতির শত্রুদের লাঞ্ছিত করুন। উল্লেখ্য, ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজটি আগামী সতেরো থেকে উনত্রিশ নভেম্বর পাকিস্তানের রাওয়ালপিন্ডি ও লাহোরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। গত মাসে পাকিস্তান ক্রিকেট বোর্ড সিরিজটির আয়োজন করে, যেখানে আফগানিস্তান ও শ্রীলঙ্কা অংশ নেওয়ার কথা ছিল। কিন্তু পাকতিকা হামলায় তিন ক্রিকেটারের মৃত্যু ও সাধারণ মানুষের প্রাণহানির ঘটনায় আফগানিস্তান সরকার ও ক্রিকেট বোর্ড একযোগে সিদ্ধান্ত নেয়, এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে কোনো ক্রিকেটীয় সম্পর্ক রাখবে না। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।